এটা হচ্ছে মামা আর ওটা হচ্ছে ভাগ্নে। হ্যালো গাইস, আজকে তারাপীঠের সেকেন্ড দিন।
না, চাদরটা দাও না গো, চাদরটা।
কোনটা
তো আজকে তারাপীঠের যেখানে
না,
কোন চাল?
যা সাইট সিন আছে আমরা সবাই ঘুরবো।
এটা চাদরটা।
আর এখান থেকে কিছুটা দূরে আছে বক্রেশ্বর, মামা ভাগ্নে পাহাড়, ম্যাসেঞ্জার, তো এইগুলোও ঘোরাবো আর তোমাদেরও সঙ্গে করে দেখাবো।
চলো আমাদের বিস্কুটের প্যাকেট কিছু বিস্কুটের প্যাকেট কিছু নিয়েছিলে?
তো চলো ভিডিওটা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর সামনেই হচ্ছে গাড়ি আমাদের আসবে, কালকে গাড়ি
হ্যাঁ, আমার ওই হ্যাপি হ্যাপি বারবার আছে। আর এ কত দেড়টা এক ব্যাগ খাবার নিয়েছে।
কি নিয়েছে? এতে খাবার, এতে খাবার আছে
ভাড়া হয়ে গেছে, শুধু গাড়িটা
হ্যাঁ
এই ব্যাগে?
আসবে আর
হ্যাঁ,
কি খাবার আছে দেখি
আমরা যাব।
নে মুরগি, স্যালাড, মুড়ি।
আর এইখানে সবাই রেডি হচ্ছে, আর এইখানে
এই মুড়িটা দেওয়া যায়।
দেখি দেখি। চানাচুর, ঝুড়ি ভাজা, মুড়ি নিয়েছো?
দাদারা সব ব্যাগেতে খাবার নিয়েছে। আর এই আমার সোনামা রেডি হয়ে গেছে।
সোজা লেজা, বাবা এই কি সব বিস্কুট নিয়েছে এটা কি?
তো চলো, নিশ্চয়ই গাড়ি আসবে, তো আমরা গাড়িতে যখন উঠবো তখন তোমাদেরকে দেখাবো।
চানাচুর, বিস্কুট, ঝুড়ি ভাজাটা আমি তো আজ এখন দেখতে পেলাম। ঠিক আছে,
তো চলো
ফাঁকা হয়ে গেল,
তুমি কালকে ঝুড়ি
ভিডিওটা দেখতে থাকো,
আর
ভাজা তো তুমি তো রাত্রে,
আশা করি তোমাদের খুব
ডেকা ডেকা ফাঁকা হয়ে গেল,
হ্যাঁ রাত্রিরে তো খেলুনি, রাত্রে খাইনি।
ভালো লাগবে। আর যে
অত ডেকা ডেকা ফাঁকা
হ্যাঁ ওই জন্য
ম্যাসেঞ্জার পাহাড়, মামা ভাগ্নে, বক্রেশ্বর, এগুলো নাকি খুব খুব ভালো
হয়ে গেল।
ঝুড়ি ভাজা দেখি, আমাদের ঝুড়ি ভাজাটা আগে খাই, আমার প্রিয় জিনিস।
জায়গা, দারুণ জায়গা। তো যারা আসবে তারা বুঝতেই পারবে যে কীরকম জায়গা।
বলো তুমি।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি আর তারা দুজনে এখন আসছে। আর আমার ভাই, বোনঝি, বড় মা, জেঠু সব এগিয়ে গেছে। তো চলো একেবারে অটোয় উঠে দেখা হচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি সবাই ঘুরতে, তো চলো
এটা করতে গেলে পিকনিক করতে ওই তো বলে অমিতা বলে নি এটা।
সব টাটা করো, টাটা।
হ্যালো গাইস, দেখো আমরা কেন চলবে না, কম দাম নেবে।
আমরা চলে এসেছি মামা ভাগ্নে পাহাড়। তো এই বড় বড় পাহাড় সব। তো চলো তোমাদেরকে সবটাই দেখাবো। অনেক উঁচুতে। ওই দিকটা একটা পার্ক আছে।
আর পার্কটা পেরিয়ে কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবে এখানে একটা পাহাড়েশ্বর মন্দির আছে, যেটা সাদা মার্বেল দিয়ে পুরোটাই করা।
ওই হেভি তো। ভেতর মন্দিরে কি যায়? জয় বাবা পাহাড়েশ্বর।
দেখতে খুবই অসাধারণ একটা জায়গা।
তো দেখবো তো, চলো। না না না,
কথিত আছে লঙ্কা সেতু তৈরির সময় রামচন্দ্র যখন হিমালয় থেকে তার উড়ন্ত রথে পাথর নিয়ে গিয়েছিলেন, তখন রথ থেকে কিছু পাথর ওই জায়গায় পড়ে যায়, আর তখন থেকেই এটা পাহাড়েশ্বর মন্দির নামে পরিচিত।
পাহাড় পাহাড়।
গাছ থেকে শুরু।
যাইবার পর যাইবা।
এইখান দিয়ে মামা ভাগনার যে পাহাড় আছে ওইটা হচ্ছে যাওয়ার রাস্তা।
হ্যাঁ, পাহাড়ি এলাকায় ডিজি বা জোর সাউন্ড বাজানো দণ্ডনীয় অপরাধ। প্লাস্টিক থালা বাটি গ্লাস ফেলবেন না। হ্যাঁ, পাহাড়ি এলাকায়
কিছু নেই,
কি হলো?
কিছু নেই।
এক জায়গায় থাকবে তো, ওরাও তো রেডি হয়ে
বন্ধ করো, এটা বন্ধ।
লোক নেই এখানে। মা ভাগ্নে পাহাড়ের উপরে উঠবে না?
না, ওঠা যায় না।
হ্যাঁ,
ওরা ওখানে
বড়টা মাম্মা।
হুম
অনেক করবে, কোথায় যাবে?
হুম, সেই সিঁড়িতে উঠে এদিকে।
ওই দিক দিয়ে নেমে যাওয়া।
এইদিকে বেরিয়ে যাওয়া তো লেট আছে তো, প্রবেশদ্বার দাঁড়িয়ে।
চল না, চল চলে চল। কেড়ে নেবে ফোন, কেড়ে নেবে ফোন, এখানে বন্ধ করে চলে চলো।
আয়।
মামা সামনে বৃন্দাবনে গেছে।
ও এখানে একটা মন্দির। এই কোনটাতে নিচে যাই জিজ্ঞেস কর, তাহলে এটাতে পালাবো, বেকার ঘুরবো না, অনেক ভোর হয়ে গেলে দু ঘন্টা সময় লাগে। কি কি দিচ্ছে গো বডি?
এটা হচ্ছে মামা, ওটা হচ্ছে ভাগ্নে। আর ভাগ্নেটা দেখো পাহাড়ে কিভাবে একটা পাথরের ওপরে কিভাবে দাঁড়িয়ে আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে জিনিসটা কীরকম। এর ভিতরে নিশ্চয়ই একটা কিছু রহস্য আছে। তো এই দেখো এটার ভিতরে কিছু ঠাকুর আছে। তো চলো পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
বোনকে নিয়ে পাহাড় দাঁড়া। ও এই এই জায়গাটা দাঁড়া বাবা, এই জায়গাটা ভালো জায়গা। আমি যা মায়ের সঙ্গে এক বারোটা এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমরা ওখানে চলে যাবো বক্রেশ্বর। মানে আধ ঘন্টা এক ঘন্টা লাগে। গিয়ে এবারে বাউন্ডারি চান ফান করে একটা সময় বেরোলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আমাদের মামা ভাগ্নে পাহাড় দেখা হয়ে গেছে, এবার আমরা অন্য জায়গায় যাব, বক্রেশ্বর। তো চলো গাড়িতে উঠছি, আবার বক্রেশ্বর কি মেসেঞ্জারে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমরা এবার সবাই মিলে চলে এসেছি বক্রেশ্বর। আর এই বক্রেশ্বরে কি মন্দির আছে, কোথায় কি আছে, তোমাদের যাবতীয় সব কিছু দেখাবো। তো চলো দেখতে থাকো।
আর এই বক্রেশ্বরে যে উষ্ণ প্রস্রবণ যে জলটা আছে না, এই জলেতে সবাই মিলে চান করে নিয়েছি। আর চান টান করে নিয়ে তারপর সবাই মিলে পুজো দিতে যাচ্ছি।
তো চলো এবার আমরা পুজো দিতে যাবো।
এটা তো মন্দিরের বাইর পথ।
আর আমরা সবাই মিলে যাচ্ছি পুজো দিতে। তো বক্রেশ্বরে এখানে নাকি একটা শিবের মন্দির আছে আর মা দুর্গার মন্দির আছে।
এ দেখ জলটা কি ভালো।
তো চলো সেই মন্দিরে পুজো দেবো আর তোমাদেরকেও সঙ্গে দেখাবো। যদি সেখানে ফটো তুলতে দেয় বা ভিডিও করতে দেয় দেখাবো, আর যদি ভিডিও না করতে দেয়, ফটো যদি না তুলতে দেয় তাহলে দেখাতে পারবো না, কিছু করার নেই। তো চলো যেটুখানি দেখাবার আমি দেখানোর চেষ্টা করব। তো চলো দেখতে থাকো।
এটা কি গঙ্গা? এটা কি গো?
এইটাই ফুটে ওইখানে যাবে।
এই দেখো, এটাও তো, আর ওটাও তো গো। হ্যাঁ, এই জলটাও তো গো।
পরের বার এখানটা একটু দেখুন না, একজন নিয়ে কোথাও বিপদে কি করতে হবে। পুজো দে এদিকে, এদিকে আসুন দাদা, এদিকে এদিকে।
কি জানো না, জানো না।
এক জায়গায় দু জায়গায় এক জায়গায় দু মায়ের পুজো দিচ্ছি, ওরা বলছে দু জায়গাতে দিতে হবে।
এটা হচ্ছে বক্রেশ্বরের মন্দির।
তো চলো এই মন্দিরটার ভিতরে এই শিবলিঙ্গটা আছে, এই শিব ঠাকুরটা কি মানে পুজো দেওয়া হবে। তো চলো আমরা সবাই মিলে পুজো দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের বক্রেশ্বরের শিব মূর্তি আর দুর্গা মূর্তি পুজো দেওয়া হয়ে গেছে। আমরা এবার বেরিয়ে পড়েছি, কিছু এবার খাওয়া দাওয়া করবো বলে। তো চলো একটা হোটেল দেখি, সেখানে খাওয়া দাওয়া করব।
আমাদের বক্রেশ্বর মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। আমরা এবারে যদি সময় থাকে মেসেঞ্জারে যাব, নাহলে যাব না। তো চলো সেখানে গিয়েও তোমাদেরকে দেখাবো। তো চলো কিছু লাঞ্চ করতে হবে, পেটে পুরো ইঁদুর দৌড়াদৌড়ি করছে, না খেলে হবে না। তো চলো খাওয়া দাওয়া কোথায় করি দেখাই যাক। আমরা সবাই এই হোটেলটায় খেতে বসে গেছি।
ওখানে বলো খাবো, আমরা সবাই খাবো। তো চলো কি কি খাবার দেয় দেখি, নিরামিষ খাবার। এই দেখো
এখানে থালা, থালাতে লেবু, ভাত, ডাল, ওটা ফুলকপি আলুর তরকারি, পোস্ত আলুর তরকারি সব দিয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা হচ্ছে।
আমরা এবার মেসেঞ্জারের ওইদিকে যাব। তো চলো একেবারে মেসেঞ্জারে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।